নমস্কার বন্ধুরা, Sathi cooking and vlog চ্যানেলে সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি সকলে খুব ভালো আছেন, আমরা খুব ভালো আছি। তো আজকে আমি রান্নাবান্না নয়, একটা স্পেশাল খাবার বানাবো। কী নিয়ে বসেছি নিশ্চয় দেখে বুঝতে পারছেন। ছোলা ছোলা সারা রাত্রি ধরে ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো জল ছেঁকে নিয়েছি ভালো করে। এখন এটাকে সিদ্ধ বসাবো। তা খোসা শুদ্ধ আলু দিয়ে সিদ্ধ করব, করে দমদার খাবার একটা হবে, দারুণ দারুণ। আলু আর ছোলা সিদ্ধ করে এটাকে আলু কাবলি বানাবো। তো গ্যাসটা ধরিয়ে দিলাম, একটু আঁচটা কমিয়ে দেব, সিদ্ধটা হোক ভালো করে। আর বাকি যা যা লাগলো সেগুলো আমি জোগাড় করে নিলাম। তা করতে করতে সিদ্ধটাও হয়ে গেল, যে জল ছেঁকে নিয়েছি। আর আলুটা খোসা শুদ্ধই থাকবে, এটাই একটা আভিজাত্য ব্যাপার। দারুণ লাগে খেতে আলু কাবলি, যারা খায় তারা জানে এত সুন্দর লাগে। আর ঘরোয়াভাবে বানালে তো আরও ভালো লাগে বেশি। তা বাড়িতেই যখন এত সুন্দর আলু কাবলি বানানো যায় তখন বাইরে খাবো কেন? তা এত সুন্দর হেলদি খাবার এটা, এটাই ভালো করে করে নিই। এবার আলুটা টুকরো করে নেব পিস পিস। ভালো করে পিস করে নিয়ে তারপরে কোথায় ঘেটে ঘেটে দেবো একটু আলুটা। দারুণ লাগে, এত ভালো খাবার একটা, কি বলবো। আর এতে দেব হচ্ছে শসা কুচি করে নিয়েছি, টমেটো কুচি করে নিয়েছি, আর একটু ধনেপাতা থাকলে ভালো হয়, তা ধনেপাতা নাই আজকে। আর পেঁয়াজ কুচি করে নিয়েছি, কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি। তা সেগুলো একে একে সব দিয়ে মিশিয়ে ভালো করে দমদার করবো। আর একটুখানি লেবুর আচার নিয়েছি। আচারটা আমের আচার দিলেও ভালো লাগে, লেবুর আচার দিলেও ভালো লাগে। তো আমি লেবুর আচারটাই দিলাম। কাঁচা লেবুর রস দিলে ভালো লাগে, তো কাঁচা লেবু এখন আমার ঘরে নেই, তা ওই জন্যই আমি লেবুর আচারটাই নিলাম। এই দেখো তোমাদেরকে দেখিয়ে নিই। পেঁয়াজ কুচি দিয়ে দেবো ভালো করে।
দিয়ে সব দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর মশলা, ঘরোয়া মশলা করে দেওয়া যায়, আজকে আমি মশলা ছাড়াই করব এটা। সবাই খাবো তো, প্রত্যেকেই খাবো, তা মশলা দিচ্ছি না আজকে, মশলা ছাড়াই করছি। আর বিট লবণ দিয়ে দিলাম পরিমাণ মতন। আর এটা লেবুর আচারটা এবার ভালো করে এটাকে মিশিয়ে নেব। যে খোসা শুদ্ধ আলু দিলাম না, যে আলুর খোসাটা এত ভালো লাগবে চুষতে বা চিবাতে খুব ভালো লাগবে। আর আলু খোসা খাওয়া ভালো, মাঝে মাঝে খাওয়া ভালো, এই কারণেই আরও করা। আর আলু কাবলিতে আলুটা খোসা শুদ্ধ বেশি ভালো লাগে আমাদের। আর ঘরোয়া মশলা বলতে একটু ধনে, সামান্য জিরে, শুকনো লঙ্কা দিয়ে একটু কাঠকোলায় ভেজে ওটাকে গুঁড়ো করে নিলে, এর মধ্যে দিলে খুব ভালো লাগে খেতে। তা ভালো করে মিশিয়ে নিলাম। এখন খাওয়ার পালা। দারুণ লাগবে খেতে, এরকম করে খেয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। তো আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই থাকবে। এখন সব খেয়ে নিই, তো এখানেই শেষ করলাম।